Welcome everyone, আজকে আপনাদের দেখাবো 3 বেডরুমের একটি ছাদের রড বাঁধার সঠিক নিয়ম এবং কয়শো কেজি রডের প্রয়োজন পড়েছে এবং কীভাবে রডটি বাঁধার কাজ চলছে, অল বিষয় এই ভিডিওটার মাধ্যমে আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স, ছাদের রড বাঁধার কাজটি চলছে এবং এই ছাদে আপনার রড বাঁধা হচ্ছে 12 মিলি রড 5 ইঞ্চি পরপর। এই ছাদে আপনার মোট রডের প্রয়োজন পড়েছে 12 মিলি রড 1000 কেজি এবং 16 মিলি রডের প্রয়োজন পড়েছে 300 কেজি। মোট আপনার রড প্রয়োজন হয়েছে আপনার 1300 কেজি এবং এই ছাদটির মাপ আছে আপনার 1040 স্কোয়ার ফিট। এই ছাদে আপনার 3টা মাস্টার বেডরুম পাবেন, একটা কিচেন রুম পাবেন, একটা টয়লেট পাবেন এবং খুব বড়সড় একটি ডাইনিং পাবেন। তো ভিউয়ার্স, এই যে ছাদটি দেখতে পাচ্ছেন, এই ছাদটি বাঁধা হচ্ছে আপনার 5 ইঞ্চি পরপর একটি রড। তো দেখতেই পাচ্ছেন অসাধারণভাবে কিন্তু আমাদের এই কাজটির চলছে। কাজটির সঠিক নিয়ম আপনারা দেখলে বুঝতে পারবেন যে আপনি একটি স্বপ্নের বাড়ি করতে চাইলে যে আপনার কাজটি কিভাবে করলে আপনার কাজটি সুন্দর হবে। এই জন্য কিন্তু আমরা আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করি। এবং এই যে ছাদের বিমটি আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণভাবে কিন্তু বিমের কাজটিও চলছে। তো এই বিমে রড ইউজ করা হয়েছে আপনার 16 মিলি রড 2টা করে এবং 12 মিলি রড দেওয়া হয়েছে 2টা করে, মোট 4টে রড ইউজ করা হয়েছে এবং 8 মিলি রডের রিন টানা হয়েছে। প্রত্যেকটা রডের মাপ 5 ইঞ্চি পরপর কিন্তু রিনের মাপগুলো আপনারা সঠিক নিয়মে দরকার হয় আপনার চক দিয়ে দেখে আপনারা এইভাবে কাজটা করলে আপনাদের কাজটি সঠিক নিয়মে হবে। এবং আপনারা যে ছাদের ব্লকটি কাটবেন, অবশ্যই আপনারা ছাদে ব্লক দেওয়ার নিম্ন 3 থেকে 4 দিন আগে এই ব্লকটি কেটে রাখবেন। তো ব্লকে একটু সিমেন্টের পরিমাণ বেশি দিবেন, বেশি দিলে আপনার ব্লকটি ভাঙার সম্ভাবনা থাকবে না। আর একটা বিষয়, যে বিষয়টি মেন গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে এই যে দেখতে পাচ্ছেন যে ছাদের নিচে কিন্তু আমরা অলরেডি কাগজটা বিছিয়ে নিয়েছি। তো আপনারা রডটি পাতানোর পরে ছাদের উপরে কাগজটা বিছায় নেবেন। বিছায় নেওয়ার পূর্বে আপনি রডটা বাঁধার কাজ করবেন। তো বাঁধার কাজটা করলে কি হবে, কাগজটা আপনার দলা হবে না এবং ছাদটা আপনার ফুল লেভেল থাকবে।
এবং ছাদটি যখন আপনারা শাটারিং করবেন, তো শাটারিং করার আগে আপনাদের সর্বপ্রথম কাজটি হবে যে ছাদটি আপনারা ওয়াটার লেভেল করে নেবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। এবং ছাদটি যে আপনি ঢালাই করবেন, তো ঢালার পূর্বে আপনার অবশ্যই নিচেই এক থেকে দুটো লোক আপনি রাখতে হবে আপনার। রাখলে আপনার যে বাঁশগুলো রয়েছে অবশ্যই ওই বাঁশগুলো কিন্তু আপনাকে চেক দিতে হবে। কিছু কিছু সময় দেখেন যে আপনারা বাঁশটা চেক দেওয়ার না কারণে আপনার ছাদটি কিন্তু ঝুলে পড়ে। তো এইসব জিনিস করা আপনাদের ফলো করতে হবে যে একটা স্বপ্নের বাড়ি করতে গেলে একটা জিনিস করা হয়ে গেলে কিন্তু আর কিছু করার নেই। তো অবশ্যই আপনাদের আগের থেকে চেষ্টা করতে হবে যে জিনিসটা যাতে ভালো করা হয়। এবং এই ছাদটি আপনার ঢালাই হবে 5 ইঞ্চি। এই ছাদের খোয়ার প্রয়োজন হবে হাজার ইটের খোয়া হলে আপনার এই ছাদটি পরিপূর্ণভাবে করা যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আরও অনেক যদি কিছু জানার থাকে তো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।